আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মুগের ডালটা আমি আগে ভেজে নেব। ভেজে ধুয়ে মাছের মাথা দিয়ে আমি মুগের ডাল রান্না করব আজকে। ডালটা আমার ভাজা শেষ, এখন ধুয়ে নিব ঢেলে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে আমি ভেজে নেব। এখন আমি এক চামচ রসুন দিয়ে দিব, এক চামচ আদা দিয়ে দিব, এক চামচ জিরে দিয়ে দিব। লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব। এখন আমি মরিচ দিয়ে দিব। সব কিছু দিয়ে আমি একটু পানি দিয়ে দিব। এখন আমি মশলাটা ভালোভাবে কষাবো। মশলাটা আমার কষানো শেষ। এখন আমি মাছের মাথা দিয়ে দিব। এই যে আমি মাছের মাথা দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে আমি ভালোভাবে আবার কষিয়ে নেব। আমি আবার একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালোভাবে মাছের মাথাটা আমি কষিয়ে নিব। একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা আমি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা সরিয়ে টমেটো দিয়ে দিব। আমি টমেটোগুলি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। এখন আমি ডাল দিয়ে দিব।
দিয়ে আমি আবার ভালোভাবে এটা কষাবো। ভালোভাবে কষিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। রান্নাটা আমার কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দিব। এই যে আমি পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে দিব। নেড়ে আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা আমি দিয়ে দিলাম। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। আমি এখন একটু কলার লাচ্ছি বানাবো। আমি প্রথমে কলা দিয়ে দিচ্ছি। আমি এখন স্বাদ মতো চিনি দিয়ে দিব। আমি এখন টক দই দিয়ে দিব, এটা ফ্রিজে ছিল। আমি দুই কাপ টক দই দিব। এখন আমি দুধ দিয়ে দিব। এখন আমি গুঁড়া দুধ দিয়ে দিব। এখন আমি এটা ঢাকনাটা দিয়ে দিব। এই যে আমি এটা গ্লাসে ঢেলে নিচ্ছি। গরমে এটা খেতে অনেক মজা, তাই আমি গরমে সবসময় এগুলি বানিয়ে থাকি।